আমি শুধু বলবো যে যারা খগেন আছেন, please watch your back.
G.
কার সাথে ঘুমাচ্ছেন প্লিজ আপনারা মানে জায়গা থাকেন, কারণ আপনার সাথে যার সাথে ঘুমাচ্ছেন সে আপনাকে মেরে ফেলাইতে পারে।
Right, right. Right, right, right.
So please all Khogen should watch your own back. যে তোমরা তোমাদের পিছন খেয়াল করো, কারণ ওরা ওদের মধ্যে সমকামিতা আছে, তো সমকামিতা হইলে সবসময় পিছেই থাকে। সো প্লিজ, অনেকে সমকামিতার দোহাই দিয়া তোমার পিছনে কোপ বসাইতে পারে, হয়তো সে সমকামিতা করতে আসে নাই, সে আসে তোমার পিছনে কোপ দিতে।
Right. Right.
আর তোরা গাধা যেন এটা মনে না করস যে সে আমরা সমকামী, সে হয়তো আমার পিছন দিয়ে হয়তো সেক্স করতেছে, না, তোরে কোপ দিতে আসছে।
Right, right.
এটাই আমার শেষ কথা। যেদিনকে আমি দেখলাম এক খগেনের, দেখেন বিশ্বাস করেন আপনি দেখেন, এই যে আবু জেহেল, আল্লাহ বলছিল যে ও কোনোদিনই কোনোদিনই ঈমান আনবে না, ও কিন্তু কোরআনকে ভুল প্রমাণ করতে পারতো কিন্তু, হ্যাঁ আবু লাহাব, রাইট, আবু লাহাব, সে ভুল প্রমাণ করতে পারতো কিন্তু, কিন্তু সে করে নাই।
<chuckles> Abu Lahab, জি, আবু লাহাব, আবু জাহেল, জি। জি। জি, জি, জি।
এবং এবং এখনকার অনেক খগেনরা বলে যে আল্লাহ যদি আমাদের গলায় সীসা ডাইলা দেয়, কানে সীসা ডাইলা দেয়, মোহর লাগা দেয়, তাহলে আমরা কি করবো?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রমাণ কর তোরা,
হ্যাঁ, যে আল্লাহ কিভাবে করলো।
তোদের যে চোখে যে ঠুলি নাই প্রমাণ কর, তোদের যে কানের মধ্যে যে সীসা নাই প্রমাণ কর।
<chuckles>
কই তোরা তো প্রমাণ করতে পারলি না।
ঠিক। না এরশাদ ভাই, এখানে আপ- এখানে আপনাকে একটা লাইন অ্যাড করে দেই।
তোদেরকে বই দেই, কোরআন দেই, তোরা তো কোরআন পড়স না।
এখানে আপনাকে একটা লাইন অ্যাড করে দেই, দেখবেন এই যে যারা ম্যাটেরিয়ালিস্টিক ভিউ, that means এই নাস্তিকতায় বিশ্বাসী, এরা কিন্তু যখন দেখবেন যে ভালো কিছু করে, হ্যাঁ, তখন বলে এটা আমার নিজের পরিশ্রমের ফল, এখানে there is no natural কোনো আহ, ইস- ইস- মানে শক্তি বা ফোর্স, ন্যাচারাল ফোর্স বলতে এখানে কিছুই নেই, হ্যাঁ, এটা একান্তই আমার আমার অর্জন, it's my own achievement, হ্যাঁ, তারা বলছে ওকে।
হুম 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 হুম
কিন্তু যখনই কোনো বিপদ হয় তখনই বলে কি সমস্ত ফ্রাস্ট্রেশন স্রষ্টার উপরে। ঠিক কিনা ভাই লক্ষ্য করবেন কিন্তু, সমস্ত ফ্রাস্ট্রেশন, তোমার আল্লাহ কি করলো, তোমার ইয়াই কি করলো, <laughs>
হুম অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার এই যে দেখবেন ড্রাগ এডিক্টেড যেসব বখাটে পোলাপান আছে, হ্যাঁ দেখবেন আপনি এই সমাজেও দেখবেন যেগুলো ড্রাগ এডিক্টেড, লেখাপড়া করে নাই, এরা শেষ বয়সে যখন নাকি সমাজের থেকে লাথি উষ্টা খায়, কি বলে জানেন?
সেটা তখন কিন্তু তার নিজের ব্যর্থতা না। হ্যাঁ, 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 জি। জি।
কয় আমার বাপ মা আমার বেশি আদর দিয়ে নষ্ট করছে, আমারে কেন মারলো না, সব দোষ বাপ মায়ের উপরে দেয়।
জি। রাইট, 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 ঠিক।
আপনি দেখেন, খেয়াল করে দেখেন আপনি আশেপাশে।
হুম, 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 ঠিক বলেছেন।
তো আমার কথাটা হইলো, ওরা যে কথাটা বলে যে আল্লাহ তালাই যদি কানের মধ্যে সীসা ডাইলা দেয় তাহলে আমি শুনবো কেমনে, চোখের মধ্যে ঠুলি, তাহলে তারা কেন আল্লাহকে ডিসপ্রুভ করে না?
আমার কি দোষ? <chuckles>
কেন ওরা বইটা পড়ে না যে আমি পড়বো, আমার আমার চোখে ঠুলি নাই, আমি পড়বো, কেন পড়তে চায় না? আপনি আমারে বলেন।
রাইট।
সেদিনকে আমি এক খগেনের সাথে আলাপ করতেছি, আলাপ করতে করতে হঠাৎ করে আমি বললাম যে আচ্ছা, এই দুইটা সমুদ্র, দুইটা লোনা পানি মিশে না, এটা এটা how this possible? কয় কি, কয় আমি তো জীবনে সমুদ্র দেখি নাই।
রাইট।
দেখেন সে বলতেছে আমি তো জীবনে সমুদ্র দেখি নাই, তো আরব দেশের লোক তো আরো দেখে নাই, তো এটা এটা আসলেই তো এটা মিলে, এটা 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 মিশে না, দেখা তো যায় মিশা যায়, আমার বলতেছে হ্যাঁ মিশা যায়।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম যে এটা মিশে না। কয় কি তাই নাকি?
হুম হুম।
তো আমি সাইন্টিফিক্যালি ব্যাখ্যা দিলাম কেন মিশে না। আরেকটা জিনিস, আহ সে কিন্তু বুঝতেছে না আমি যে কোরআনের আয়াত দিয়ে ব্যাখ্যা দিতেছি, সে মনে করতেছে আমি এমনি সায়েন্সের কথা বলতেছি।
রাইট রাইট রাইট।
হ্যাঁ, তারপরে বলতেছি আমি, তারপরে আপনি জানেন যে সফট ওয়াটার মানে drinking water and salty water does not mix.
হুম হুম হুম।
কয় হইতে পারে এটা high density heavy water and because salty হলে এটা হেভি ওয়াটার এটা। হ্যাঁ, তো তারপর বলতে না যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে আমি বললাম তাহলে এটা মোহাম্মদ সাল্লাম সাল্লাহ সাল্লাম জানলো কেমনে? সে বলে কি কোন জায়গায় পাইছেন আপনি এটা?
হ্যাঁ, কোন ল্যাবে আবিষ্কার এটা?
আমার বলে কি কোন জায়গায় পাইছেন আপনি এটা, কই থেকে পাইছেন আপনি?
<laughs>
আমি এটা কোরআনে আছে। কয় কোরআনে কোন আয়াতে আছে আমারে বলেন।
আচ্ছা আচ্ছা
সে কিন্তু জানে না আমি অলরেডি যে রেডি করে রাখছি।
আচ্ছা।
আমি বললাম
রাইট।
আরেকটা হইলো কি আপনার সফট ওয়াটার ওয়াটার ওয়াটার। তাহলে চিন্তা করে দেখেন, সে সবাইরে বলে আমি কোরআন পড়ছি, সব পড়ছি, আমি নাস্তিক, অথচ এইটা যে কোরআনে আছে তার ধারণাতেই নাই।
হুম হুম। আচ্ছা।
আর এটা এমন কোন ই না যে আপনি এটারে ইন্টারপ্রিটেশন করবেন অন্যভাবে। যেমন বিগ ব্যাং এর ওরা বলে ও মুসলমানরা এটারে তাদের মতন করে এটারে মিলাইছে। এইখানে কিন্তু সেই সুযোগ নাই। এখানে একটা স্ট্রেট বল আছে যে I send down the two sea and it and I make a barrier.
Right right
মানে এখানে এখানে আপনি যে টুইস্ট করে এটা অন্যভাবে নিবেন সেই সুযোগ নাই।
right right. জি।
তো এখন দেখেন তাহলে তাহলে তারা
আচ্ছা এরশাদ ভাই, আরেকটা পয়েন্ট এখানে আনি, কারণ মিস হয়ে যাবে, সময় খুব কম।
বলেন বলেন হ্যাঁ বলেন।
সেটা হলো যে তারা ইদানিং আরেকটা নোংরামি এবং মিথ্যাচার করে যাচ্ছেন, সেটা হলো মুসলিমরা শুধু তাদের নিজের ভাই বলে আজকে এই প্রতিবাদ করছে, কিন্তু যদি একজন খ্রিস্টান কিংবা ইহুদি কিংবা নাস্তিকও মরতো তাহলে তারা বাহাবা দিত। এটা কি আসলে ইসলাম শিক্ষা?
আচ্ছা আপনি আমার ওরা দেখাতো একটা আয়াত দেখাতো কোরআন থেকে যে অন্য কোন ধর্মের লোক যদি হত্যা হয় তোমরা এই অনুষ্ঠান করবা বা এটা তোমরা বিজয় মনে করবা, একটা আয়াতাই না দেখাক।
Right right right
দেখেন চামড়ার মুখ যা খুশি বলতে পারে, কিন্তু যখন বুদ্ধিমান তারাই যখন সে কথা বলবে সেটা যেন জেনে বলে,
right রাইট right
আর না জেনে কথা একমাত্র মূর্খরা বলে। মূর্খদেরকে আমরা চিনি কিভাবে? কারণ চেহারার মধ্যে কি লেখা থাকে মূর্খ? না। সে যখন মুখ ওপেন করে তখনই আমরা বুঝি তার ভিতরে কি আছে।
right
যার ভিতরে যেটা আছে সেটাই তো বের হবে।
right রাইট রাইট, ঠিক বলেছেন।
তাহলে তো এই জন্য আরেকটা কথা কোরআনে বলছে, প্লিজ এটা আপনি একটু ভালো করে ব্যাখ্যা দিয়েন, সেটা হলো আল্লাহ তাআলা বলছে খারাপের সাথে চলবা না, খারাপ যেন খারাপের সাথেই চলে, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করবা না।
জি জি। আচ্ছা, এখানে এরশাদ ভাই, আমি একজন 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 তথাকথিত মুক্ত চিন্তক, তার আইডির নামও মুক্ত চিন্তক, উনি বলছেন যে প্রতিবাদ করে না, মুসলিমরা নাকি প্রতিবাদ করে না।
কারণ হচ্ছে কি, সে যাদের সাথে চলে, সে যাদের সাথে চলে তারাই প্রতিবাদ করে না, এবং সে জানে না সে যাকে চিনে মোহাম্মদ ইব্রাহিম কইরা, ওইটার নাম যে ক্ষিতীশ পাল চন্দ্র, এটাও জানে না।
জি জি। <laughs> হুম।
কারণ আমাদের এখানেও দেখবেন আপনি অনেক মুসলমান নাম, কিন্তু এরা মুসলমান না, এগুলা সব হইলো শূদ্র।
আচ্ছা, আমি এরশাদ ভাই, আমি সহিহ বুখারী একটা হাদিস টানছি এখানে, এবং নাসাইতেও হাদিসটা আসছে, এটা আপনারা বেশি করে কোট করবেন, হ্যাঁ, এই জিনিসগুলো মনে রাখবেন।
বলেন বলেন। হুম।
এই হাদিসটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেমই ছিল কিন্তু ইয়াহুদি, এটা এরা জানে না। <laughs> এবং সে যখন অসুস্থ ছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যায় এবং বলে যে তোমাকে আমি সত্যের পথে, আমার আল্লাহর পথে দাওয়াত দিলাম, মৃত্যুর সময় তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এটা তোমার প্রতি আমার দাওয়াত। সেই ছেলেটি তার বাবার দিকে তাকালো যে বাবা আমি কি এটা করবো, আমার তো ইচ্ছে হয় যে আমি সত্যের পথে যাই। তার বাবা তাকে অনুমতি দিলেন, সে মন থেকে পড়ে নিলেন কালেমা শাহাদাত এবং তিনি কিন্তু মুসলিম হিসাবে মৃত্যুবরণ করলেন। আমার কথা ভাই, উনি যদি ইয়াহুদি একজন খাদেমের কাছে দেখতে গিয়েছিলেন অসুস্থতার সময়, এটার চেয়ে সবচেয়ে বড় এক্সাম্পল পৃথিবীর বুকে আর হতে পারে কিনা বলেন। এবং সেটা আমাদের সর্বশ্রেষ্ঠ লিডার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন যে সে ইয়াহুদি হওয়ার পরেও কি তার সাথে আমার কোনো কি, কারণ সে আমার মানবতার একজন কি মানুষ, সে একজন তার তার এতটুকু মানবতা সে পাবেই আমার কাছে। তাহলে আমাদের ইসলামের সর্বশ্রেষ্ঠ যে মানুষ, তিনি সর্বশ্রেষ্ঠ এক্সাম্পল সেট আপ করে গেলেন মানবতার। আর এই সমস্ত বদমাশগুলো যদি এই কথা বলে থাকে, তাহলে এদের চাইতে সবচেয়ে বড় বাটপার কিংবা মিথ্যুক হবে কিনা বলেন।
এই যে আপনি যে কথাগুলি বললেন না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যারা খগেন তারা শোনে নাই।
জি ভাই।
তারা বারবার কোরআনের এই আয়াতকে প্রমাণ করতে চাচ্ছে যে আমাদের কানে আমরা শুনি না।
<laughs> জি
আপনি যদি বিশ্বাস না করেন, আপনি যদি বিশ্বাস না করেন, আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি দুইটা নাস্তিক আনবেন আর পাঁচটা আনবেন রেগুলার।
জি জি ঠিক, এক্সিলেন্ট, <laughs> ঠিক, জি,
আপনি যে কোনো একটা ভালো কথা বলবেন, ভালো কথা, আপনি দেখবেন সেই সময় সে অন্যদিকে তাকাবে, এটা অটোমেটিক।
রাইট,
আপনি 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 বিশ্বাস না করেন, আপনি ব্যক্তিগত জীবন আপনি ট্রাই করেন, একেবারে ঠিক আসল কথাটার সময় সে তার নজর অন্যদিকে,
জি জি জি, রাইট, জি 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 জি, <laughs>
আপনি দেখেন আপনি। আচ্ছা, সেদিনকে এক খগেনের একটা ওয়েবসাইটে গেলাম, সেখানে দেখি লেখছে, দেখেন খুব ইন্টারেস্টিং এটা, সে লেখছে কোরআনের মধ্যে কন্ট্রাডিকশন আছে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এক নম্বর দিয়া আমি বলতেছি, আমি বলে দিতেছি, এক নম্বর দিছে, হ্যাঁ আয়াতটা আমি বলতে পারবো না, সে আয়াত এবং সূরার নাম উল্লেখ করছে, সেখানে বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল প্রথম মুসলমান।
<laughs> কন্ট্রাডিকশন, আচ্ছা আচ্ছা, আচ্ছা
শুনেন, এই এইটুকুই লেখা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মুসলমান, ব্রেকেটে আয়াত সূরার নাম দিছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, বৈপরীত্য এটা কন্ট্রাডিক্ট করছে কি, আরেকটা আয়াত দিছে, সেখানে মুসা আলাইহিস সালাম বলছে আমি প্রথম মুসলমান, এই যে বৈপরীত্য।
আচ্ছা আচ্ছা
তো আমি না দুইটা আয়াতে গেলাম, দুইটা আয়াতে গেলাম, সেখানে যাইয়া দেখলাম লেখাটা কি, আল্লাহ তাআলা বলছে যে আমি এলাম সেই স্রষ্টা যে আসমান এবং জমিন সৃষ্টি করছি, আমি তোমাদের সবাইকে আহার দেই এবং আহার গ্রহণ করি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সো সো তোমাদের মধ্যে প্রতিযোগিতা করো কে মুসলমান হবার প্রথম, ইমান।
রাইট।
কথাটা খেয়াল করেন।
<laughs> সেই আয়াতটা তার দেখবে না।
তার মানে এই আয়াতটা, এই আয়াতটা যেইখানেই বলবে, মনে করেন এই আয়াতটা নিয়ে দশজন বসে আছে, দশজনের সামনে বসলো, তাহলে ওই দশজনের মধ্যে যেন ওদের ভিতরে আসে আমি প্রথম মুসলমান হব।
<laughs>
সেইটারে ওরা বানাইছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম মুসলমান, এইটা দিয়ে এইটুকুই বুঝছে।
রাইট রাইট। <laughs> কি অবস্থা,
দেখেন আপনি। এবং সেম জিনিস, সেম জিনিস মুসা আলাইহিস সালামের সময়
কোথায় আছে? জি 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 প্রত্যেক নবী, রাইট রাইট।
সেম জিনিস। তো এখন আপনি বলেন, এখন দেখেন আমরা তো কারো ব্রেইনের ভিতরে ঢুইকা তো ওদের ওইটা ঠিক করতে পারবো না, আমরা বলতে পারবো, কাউরে আমরা শোনাইতে পারবো না।
জি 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 না না না। জি
তো আমার কথা হলো, তারা যদি ইসলামের উপরে সত্যিকারের আক্রোশ থাকে, রিয়াল যদি খাঁটি এন্টি ইসলাম হয়, তাহলে যেন ওরা ভালো করে কোরআনটা পড়ে,
জি জি জি
তাইলে ওরা আল্লাহকে মিথ্যা প্রমাণিত করতে পারবে যে আমাদের কানে কোনো টুলি নাই, চোখে কোনো টুলি নাই, গলায় কোনো মোহর নাই। ওরা যেন কোরআনটা ভালো করে পড়ে।
জি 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 এক্সেলেন্ট।
এবং ওদের হাতে দেখবেন শুধুমাত্র ওই খ্রিস্টান মিশনারির দেওয়া সেই আয়াতগুলি আছে, তার উপরের আয়াত নাই, তার নিচের আয়াত নাই, আর কিচ্ছু নাই।
Copy paste, copy paste. জি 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 <laughs>
এবং আমি যারা লাইভ ডিবেট করে, প্লিজ সবাইকে আমি অনুরোধ করতেছি, যখন কোন খগেন কোন একটা আয়াতের কথা উল্লেখ করবে, মনে করেন সূরা চোদ্দ আয়াত তিরিশ, সাথে সাথে আপনারা বাইর করবেন, বাইর করে তিরিশের উপরে যে আয়াতটা আছে এইটা বলবেন, বইলা খালি বলবেন এটা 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 কোন জায়গায় আছে, ওরা বলতে পারবে না,
জি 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 জি
ওরা বলতে পারবে না। তারপরের আয়াত যদি বলেন, ওরা জীবনে শোনেও নাই।
<laughs> জি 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 এক্সেলেন্ট।
তো ওদেরকে প্রমাণ করে দিবেন যে ওরা ওই লিফলেট নিয়ে ঘুরতেছে, এটা প্রতিটা খগেনের হাতে দেওয়া ওই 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 মিশনারির কাগজ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, এবং সেটার বাইরে তাদের কোনো কথাও নাই।
তো আমার আমার ওদেরকে ধিক্কার এবং ঘৃণা দেওয়া ছাড়া কিছুই নাই যারা এই ধরনের কমেন্ট করে। এবং এই সেম কমেন্ট কিন্তু রোহিঙ্গার সময় করছে, যখন নাকি বার্মিজরা রোহিঙ্গাদের গলা কাটতেছিল, শিশু বাচ্চাদেরকে মারতেছিল, তখনও এই খগেনরা এই সব কথা বলছে।
জি জি জি। এরশাদ ভাই, আহ আপনাকে একটা ছোট্ট জিনিস একটু জানাতেই হচ্ছে, হ্যাঁ, এটা আপনিও শুনে খুব হাসি পাবে। গতকালকের আগের দিন এক নাস্তিক আমাকে ইনবক্স করেছে, হাসান ভাই একটি বিষয়ের কারণে আমি আজ থেকে নাস্তিকতা ছেড়ে দিলাম। আমি তো অবাক হয়ে গেলাম, হায় হায়, একটি বিষয়ের কারণে? বলো হ্যাঁ, সেটি হলো আসিফ মহিউদ্দিনকে আমি ফাইনালি চিনে ফেলেছি। কিভাবে চিনে ফেলেছেন? তার গাদ্দারি। বলে কিভাবে? আপনি এতদিন বহুতবার একটা কথা বলেছেন যে এদের নাকি দশ বারোটা করে আইডি থাকে, হ্যাঁ, এবং প্রত্যেকেই কাপুরুষ এবং এরা মূলত ভাড়াটিয়া।
হুম।
তো ভাই আমি এই জিনিসটা বিশ্বাস করতাম না এবং আপনাদেরকে অনেক গালিগালি করেছি। গত পরশুদিন একটা বিষয় দেখে আমি ভাই লজ্জিত, যে কারণে আমি মনে করছি এদের প্ল্যাটফর্মে আমার পক্ষে থাকা সম্ভব না। তো তারপরে সে লিখেছে যে অনির্বাণ জয় নামে একটি আইডি আছে, এই আইডি দিয়ে আমাকে সে বিভিন্ন রকম গালাগালি করে, এটি নাকি আসিফ মহিউদ্দিন তাদেরকে ইনবক্সে শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ।
এমনকি সেই ছেলেটি আর কেউ নয়, এটি হলো সেই গাদ্দার, ওই মদন কুমার নামে একটা আইডি ধারী একটা যে গাদ্দারটি, ওই মূলত অনির্বাণ জয়। সেটি আবার সে কিভাবে দেখেছে, আমাকে লিঙ্ক দিছে, এই ভিডিওতে দেখুন ভাই হাসান ভাই, এই শয়তানটি আপনাকে গালাগালি করে, এ আসলে অনির্বাণ জয় না, এ হলো কে? এ হলো মদন কুমার। আমি অবাক হয়ে গেলাম, সাথে সাথে ঢুকে গেলাম ভাই লিঙ্কে, ঢুকে দেখি তাই তো তাই তো, সেই পরিচয় দিচ্ছে আসিফ মহিউদ্দিনকে তার লাইভে ভাই হচ্ছে মূলত সে আসলে ওই সেই মদন কুমার। আপনি চিন্তা করেন কত বড় হিপোক্রেট, কত বড় গাদ্দার শ্রেণী এরা, এবং এরা যা ভাড়াটিয়া তা আবারও প্রমাণিত হয়ে গেছে।
কিন্তু হাসান ভাই, আমি একটা কথা আমি আমি একটা কথা বলতে চাই।
জি জি ভাই, জি
দেখেন, আপনি লন্ডন থেকে ব্যারিস্টার করে আসছেন, আপনি কি অশিক্ষিতদের সাথে কথা বলার জন্য?
<laughs> জি ভাই, ঠিকই বলেছেন।
না, আপনি আমাকে বলেন,
জি জি
আপনি তার সাথে কথা বলবেন যে আপনার কথাগুলি বুঝতে পারবে।
জি,
আমরা যখন ইসলাম সম্বন্ধে জানতে চাই, তখন আমরা কি অমুসলিমের থেকে কি জানতে চাই কোরআন, না যে কোরআনের এক্সপার্ট তার কাছ থেকে জানতে চাই?
রাইট রাইট, অবশ্যই অবশ্যই,
আমরা যদি ফিজিক্স জানতে চাই, আমার যদি সোর্স থাকে যে হার্ভার্ডের ফিজিক্সের টিচারের আমি লেকচার শুনবো, তাহলে আমি সেটা শুনবো যদি আমি পারি আমার।
জি
এবং এখন কিন্তু আমাদের সেই সোর্স আছে।
জি জি জি,
আমরা ইসলাম জানতে চাইলে ওয়ার্ল্ডের সেরা ইসলামের স্কলার ব্যাখ্যা শুনতে পারি। আমরা যদি সায়েন্স জানতে চাই, আমরা ওয়ার্ল্ডের এখন যে টপ লিডিং সায়েন্টিস্ট আছে আমরা তাদেরটা শুনতে পারি।
অবশ্যই
সেইখানে কেন আমরা খগেন আরজ আলী ডিগ্রি, ওয়াই?
অবশ্যই অবশ্যই, <chuckles> আচ্ছা এরশাদ ভাই,
ওয়াই? আমাদের হাতে কম্পিউটার আছে কি আমরা ইগনোরেন্ট হওয়ার জন্য, না আমরা উপরের দিকে তাকানোর জন্য?
কখনোই নয়। জি জি।
তাহলে
এই যে এরা যে গুগল নিয়ে বড় বড় কথা বলে যে গুগল ইহুদি খ্রিস্টানদের নাকি আবিষ্কারক, ওই বদমাশদেরকে আমি বলতে চাই, গুগলে একজন একজন মুসলিম,
বাই the way, সেই ইহুদিরা কিন্তু আস্তিক, নাস্তিক না কিন্তু, <laughs> ওরা কিন্তু আস্তিক।
রাইট, আস্তিক নাস্তিক না, রাইট, এবং তার মধ্যেও আলহামদুলিল্লাহ, রাইট, মানে আমরা বলে দিতে চাই সেখানে একজন মুসলিম ভাইও সেই প্যানেলে রয়েছে ওই প্রথম পাঁচজনের, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অর্থাৎ যাবে কই তোমরা, <chuckles>
আপনি বাদ দেন, কিন্তু তারা আস্তিক।
সবাই আসছি, রাইট
ওদের ভাষায়, ওদের ভাষায় ওরা বলে যে যারা আস্তিক তাদের মাথায় সমস্যা আছে, তারা লোভ ইন্টেলিজেন্ট।
রাইট
আবার তারাই বলতেছে ইহুদিদের প্লেন আবিষ্কার, ইহুদিদের গুগল, ইহুদিদের সব, কিন্তু ইহুদি শব্দটাই তো আস্তিক।
রাইট, চিন্তা করেন, Right right, <chuckles>
আচ্ছা এখন বলেন, এই দেখবেন ছোটবেলায় দেখবেন কিছু টিচার আছে হাতে লাঠি নিয়ে ক্লাসে ঢুকতো এবং জানে কারে প্রথম পিটাইবো। তো এগুলো লাগে কথা বলতে গেলে ওই হাতের লাঠি আর জুতা লই এই কথা বলতে হইব।
জি জি জি। <chuckles> <laughs> না, আমরা তাদেরকে আসলে সত্যি ভালোভাবেই দাওয়াত দিচ্ছি, এখনো সময় আছে, আপনারা সত্যিকারের পড়াশোনা করুন ইনশাআল্লাহ।
তো আপনি কাউকে অ্যাড করেন, আমার রুচি নাই এবং আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আমাদের কোন মুসলিম ভাই কোন খগেনের সাথে যেন কোনো কথা বলে।
আচ্ছা, পাশাপাশি এরশাদ ভাই, আমি এই মুহূর্তে আরেকটি নোটিশ বলে দিচ্ছি, এখানে সবাই মনে রাখবেন যারাই লাইভে আছেন কিংবা পরবর্তীতে লাইভটি পৌঁছে যাবে যাদের হাতে, ইতিমধ্যে তাদের লাইভ করে বা গ্রুপে মুসলিমদের আর টানানো যাচ্ছে না।
হ্যাঁ,
এখন তারা যে কাজটা করছে যে তারা ছোট ছোট গ্রুপ খুলে আস্তিক নাস্তিক আলোচনা নামক এই জাতীয় গ্রুপ খুলে বা যৌক্তিক আলোচনা এই ধরনের গ্রুপ খুলে তারা মুনাফিকি করে যে কাজটা করছে যে আমাদের কিছু অতি উৎসাহী মুসলিম ভাইদেরকে ডেকে সেখানে কিছু কোশ্চেন করছে এবং তাদেরকে বিভ্রান্ত করছে।
এটা খুবই খারাপ, এটা খুবই খারাপ।
অতএব আমি মুসলিম ভাইদের উদাত্ত আহ্বান জানাবো, এই সমস্ত গ্রুপকে লাথি মেরে বের করে চলে আসেন, লাথি মেরে বের করে বের হয়ে চলে আসেন এখনই, এই মুহূর্তে যারা যারা লাইভে আছেন।
হাসান ভাই, আমি আপনার সাথে আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করি, হ্যাঁ সবার সাথে শেয়ার করি।
জি জি জি
এই গ্রুপ ডিসকাশনে আমি ঢুকছিলাম, সেখানে আপনার ওই যে আলম আলম নামে একটা ছেলে আছে যে আমেরিকাতে লেখাপড়া করছে, IT professional, শুনলেন আপনি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তার সাথে আমি আলাপ করলাম। তো করার পরে আমি বললাম, আমি মানে আমি বলতেছি যে আমি কিন্তু দেখেন, আমি যখন একটা নাস্তিকের সাথে কথা বলি তখন আমি কিন্তু কখনোই প্রমাণ করার চেষ্টা করি না যে ইসলাম is the best বা আল্লাহ আছে, আমি এটা না।
আচ্ছা জি
আমি শুধু খালি কতগুলি খালি প্রশ্ন করি, সেটা হলো যে কোরআন শরীফটা এটা কিন্তু সমস্ত মানুষের জন্য দেওয়া হয়েছে, এটা আল্লাহর জন্য না, এটা মানুষের জন্য।
জি জি
কি এটার মধ্যে বিধান আছে যে কিভাবে চললে মানুষ নিজেরা লাভবান হবে, সবার সাথে শান্তিভাবে থাকতে পারবে, পিসফুলি।
জি রাইট
এইটাই এই কোরআন বলছে। তো এখন হ্যাঁ বলেন।
আচ্ছা এরশাদ ভাই, এই গত সপ্তাহে আপনার মানে আমরা একটু শর্ট করে ফেলি, কারণ আরো কয়েকজন ভাই আছে তো, করে শেষ করে দেবো ভাই।
হুম, রাইট রাইট রাইট।
আমরা একটু সর্বশেষে একটা আলোচনা করি। আপনি লক্ষ্য করেছেন যে গত সপ্তাহে আমার আইডিটাকে তারা সবাই মিলে রিপোর্ট করে মানে এটাকে ধ্বংস করার একটা প্রক্রিয়ায় চলে গেছে। এ বিষয়ে আপনার ইয়াকে আমরা নাকি আসিফের আইডি নাকি রিপোর্ট করি, তার নাস্তিকিয়া নাকি রিপোর্ট করি।
হ্যাঁ দেখ, আচ্ছা,
এদিকে মুশফিক মিনার ভাইয়ের আমাদের হচ্ছে ওয়েবসাইট কিন্তু অলরেডি কিছুদিন আগে ডেট করে ফেলছিল বলা চলে, রিপোর্ট করে। এই যে মিথ্যাচার, এ বিষয়ে আপনার প্রতিবাদ কি হবে যে এরা কত বড় মিথ্যাবাদী বদমাশগুলো?
আমার প্রতিবাদ, আমার প্রতিবাদ একটাই, আমার প্রতিবাদ একটাই, গুয়ের থেকে পোকা আসে ঘরের ভিতরে ঢুকে খাবার খাবার জন্য, আমরা গুয়ের কাছে যাই না।
আচ্ছা, অনুপ কুমার দত্ত নামে একজন ভাই, ওনার যে গালি দেওয়ার স্টাইলটা দেখুন, উনি কোন ভদ্র সমাজের ব্যক্তি যদি হয়ে থাকে, অনুপ কুমার দাদা দত্ত দাদা আপনাকে বলছি, আপনার সন্তানও যদি এই
ও না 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 না, এ না না, ওনারা কিছু বললেন না, এই এই রাখেন রাখেন।
আচ্ছা
অনুপ কুমার দত্তর আমি চিনি, উনি মেন্টাল হসপিটালে আছেন। আহা, এটা খুবই ট্র্যাজেডি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দুঃখিত, আমরা দুঃখিত।
উনি মেন্টাল হসপিটালে আছেন, প্লিজ না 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 না, ওনাকে কিছু বলবেন না, উনি মেন্টাল হসপিটাল আছেন।
আচ্ছা,
ওনার ওনার বউ চলে গেছে আরেক নাস্তিকের সাথে, তো যার জন্য উনি মেন্টাল হসপিটাল আছেন।
ওহো আচ্ছা আচ্ছা
ওনার ওনার মাথা অনেক সময় এক এক সময় সে এক এক সময় খ্রিস্টান বলে, এক এক সময় এটা বলে।
আচ্ছা,
তো আমরা যেন দোয়া করি। উনি আরেকজন আছে বিশ্বজিৎ, আহ, বিশ্বজিৎ দত্ত মনে আরেকজন আছে, দুই দত্ত বাবু, হ্যাঁ দুই দত্ত দাদা, হ্যাঁ এরা এরা দুইজনই মেন্টাল হসপিটাল আছে।
দাদা আর কি, হ্যাঁ দুই দাদা আর কি।
একজনে হুইল চেয়ারে থাকে, ওই যে আপনি ইয়ে ওই বিশ্বজিৎ থাকে হুইল চেয়ারে।
দুঃখজনক, দুঃখজনক, আমরা সমবেদনা জানাচ্ছি ভাই, এটা খুবই দুঃখজনক।
না না, এটা দুঃখজনক। হ্যাঁ না না, আমি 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 দোয়া করি ওনারা যেন সুস্থ হয়, ওনারা যেন সভ্য সমাজে আর যতদিন বেঁচে আছে, বয়স হয়ে গেছে লোকটার, নানান রকমের ডায়াবেটিস, তারপরে এটা, না না এটা দুঃখজনক।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা তো তাহলে খুবই দুঃখজনক। জি জি এরশাদ ভাই,
থাক তাহলে আপনারা তার উপরে আর আপনি ই করেন না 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 না, হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা আমরা অত্যন্ত দুঃখ, আমরা দুঃখিত, এবং এই দুই দাদাকে নিয়ে আমরা আসলে সমবেদনা জানানো ছাড়া আর কিছুই ভাষা নেই আমাদের।
অনেক সময় দেখেন না আপনি পাগল দেখেন না রাস্তার মধ্যে সমানে গালাগালি করতেছে, ওই করতেছে, তো আমরা কি করি?
জি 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 জি
আমরা কি তাদেরকে থাপ্পড় দিই না? আমরা বলি আহা বেচারা পাগল হয়ে গেছে গা।
না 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 না, অবশ্যই আমরা তাদের মায়া দয়া করতে পারি।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এটাই এটাই।
জি জি
সেটা আপনি তো এটা তো সে নিজে কিন্তু বলতেছে, কিন্তু তার গালি দিয়ে বলতেছে যে এটা কোনো সুস্থ মানুষের গালি হয় না।
জি জি
আর এই মুসলমানরা এত বোকা না যে আমি যে মানসিক, আমি যে রুগী, এটা আমার গালিতেই বুঝবে।
হয় না,
তো আমরা যদি সেটা ধরতে না পারি তাইলে কিন্তু আমরা যে মূর্খ এটা কিন্তু প্রমাণ হইল।
রাইট রাইট, অবশ্যই অবশ্যই। না, আমরা এই দাদাদের প্রতি সমবেদনা জানালাম, আমি এবং এরশাদ ভাই এই প্ল্যাটফর্ম থেকে সমবেদনা জানাচ্ছি, এবং তাদের তাড়াতাড়ি সুস্থতা হোক আমরা কামনা করি, এবং তাদের পারিবারিক যে দ্বন্দ্ব, বিশেষ করে আপনি বললেন যে বউ চলে গেছে, এটাও তাড়াতাড়ি ফেরত আসুক এবং এই বিষয়গুলো থেকে তারা বাঁচুক।
হ্যাঁ তো thank you, thank you. না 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 না, আমিও প্রার্থনা করি, আমিও প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যেন ফেরত আসে। রাইট রাইট। হুম। না ব্যাপার হচ্ছে কি, আমি একবার এক খগেনরে বলছিলাম, আমি একবার খগেনরে বলছিলাম যে আমি বাজি ধরতে পারি, আপনি একটা নাস্তিকরে ঘরে ঢুকাই আপনি বাথরুমে যাবেন, আয়া দেখবেন যে আপনার মূর্তি নাই, বেচে লইব বিশ টাকা দিয়া, গিয়া গিয়া গাঞ্জা কিনবো।
জি জি জি
কারণ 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 ওরে যে আপনি না করবেন যে তুমি চুরি করো না, ও বলবে কেন চুরি করুম না, মানে এটা খারাপ কি, আমার তো গাঁজা আসতেছে,
আচ্ছা আচ্ছা, that's really nice. Right right right. এটা বাস্তবতা তো ভাই।
তাই না?
কিছুদিন আগেই তাদের দুই গ্রুপে ঝগড়াঝাটি দেখলেন না, মেয়ে নিয়ে ঝগড়াঝাটি দেখলেন না, ভাগাভাগি নিয়ে কে কোনটা নিবে, এটা নিয়ে তো কষ্টের।
তাইলে তাইলে এবং ও আরেকটা কথা, আমি আরেকটা কথা খগেনদের উদ্দেশ্যে আমি একটা ওয়ার্নিং দিচ্ছি। দেখেন, জার্মানিতে অনেক হিন্দু, জার্মানিতে অনেক হিন্দু আপনার এই রিলিজিয়াস পারপাসে আশ্রয় চাইছে, রিলিজিয়াস শেল্টার, অ্যাসাইলাম।
জি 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 ভাই, জি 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 জি
আপনি তো লয়ার, আপনি ভালো করে জানেন যে দুই ধরনের অ্যাসাইলাম হয়, একটা হইলো গিয়া পলিটিক্যাল আর একটা হইলো রেশিয়াল বা রিলিজিয়াস।
হ্যাঁ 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 অবশ্যই।
এখন খগেনরা করছে কি, মালাউনরা করছে কি, ওরা মুসলিম সাইজা ওরা আবেদন করছে যে আমরা মুসলিম ছিলাম এবং আমরা মুসলিমের বিরুদ্ধে বলাতে মৌলবাদীরা আমাদেরকে জানের হামলা দিচ্ছে, এইটা দিয়ে অ্যাপ্লাই করছে, কিন্তু ওরা কিন্তু হিন্দু।
রাইট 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 জি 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 তো রাইট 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন জার্মানিরা বলতেছে, জার্মানিরা বলতেছে, হ্যাঁ এখন জার্মানিরা বলতেছে যে আসাদ নূর যে নাকি বলছে কোরআন শরীফে প্রস্রাব করব, তারে বাংলাদেশ গভর্নমেন্ট ধরছে, জেলখানায় ঢুকাইছে।
এরশাদ ভাই শেষের দিকে করে নেন ভাই। জি জি জি
কই জেলখানায় তো ভিতরে তো কোনো কয়েদি তো আসাদ নূরে তো মাইরা ফেলায় নাই। তারপরে আসাদ নূর আবার সুইটা টিএসসির মধ্যে সে লাইভ করছে, তারপরে বাইতুল মোকাররমে যে লাইভ করছে, কই তারে তো কেউ ঘাড়ে কোপ দেয় নাই, যে নাকি বলছে কোরআন শরীফের মধ্যে আমি মূত্র করি।
রাইট
তো তাহলে তো এটা ভুল, তোমাদের যে আবেদন যে বাংলাদেশে মৌলবাদী তোমাদেরকে মাইরা ফেলাইবে, এটা ভুল আসাদ নূর।
জি জি জি
তো যার জন্য এখন যার জন্য এখন এই এই আসিফ বলতেছে অন্য খগেনরে যে তোমরা দরকার হইলে নিজেদেরকে খুন করো, কারণ আমাদের রিপোর্ট দরকার, আমরা যেন বলতে পারি, তাইলে এটা ইয়ের উপরে দোষ পড়বে, মৌলবাদীদের উপরে, তাইলে তোমাদের কেসগুলি অ্যাপ্রুভড হবে।
জি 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 জি
যার জন্য আপনি দেখছেন সোলারিনে ভয় পাইছে যে আমাকে মেরে ফেলার জন্য ওরা চেষ্টা, রাইট?
রাইট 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 হ্যাঁ, হত্যা করা হবে তাকে। রাইট রাইট
কেন? কারণ কারণ তাইলে ওরা যদি ওকে মারে তাহলে এটা মুসলমানের উপরে দোষ পড়বে, বলবে এই যে মুসলিম দেশ বাংলাদেশ আবার মৌলবাদী, এই যে আমাদের একজন সতীর্থকে মাইরা ফেলাইছে, তাইলে ওদের অ্যাসাইলাম গুলি অ্যাপ্রুভড হবে।
জি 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 জি
এইটা সোলারিন বুঝতে পারছে, যার জন্য সোলারিন বলছে আমি আত্মহত্যা করব। কি অবস্থায় হলে চিন্তা করেন সে আত্মহত্যা করবে।
জি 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 আচ্ছা এরশাদ ভাই, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি আমরা লাইভে আছি এবং গোটা বিশ্ব মিডিয়াকে যারাই বাংলা ভাষাভাষী দেশ বিদেশের ভাইরা আমরা যেখানে আছি তাদেরকে একটি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আজকে নিশ্চয়ই এখানে ডিফেন্সের প্রত্যেকটা অফিসার এই ভিডিওটা দেখবে এবং সেখানে ডিজিএফআই থেকে শুরু করে বাংলাদেশের ডিবি থেকে শুরু করে নেতৃস্থানীয় যারাই রয়েছেন তাদেরকে আমরা একটা কথাই বলে দিতে চাই যে এই যে এই ধরনের যারা সন্ত্রাসী, বিশেষ করে তথ্য সন্ত্রাসী, ধর্ম অবমাননাকারী সন্ত্রাসী রয়েছে এবং নাস্তিকতার নামে মূলত ইসলাম বিদ্বেষের চারা তারা বপন করে যাচ্ছে, এরা মূলত কিন্তু নিজেদেরকে নিজেরা হত্যাকাণ্ডের মাধ্যমে মূলত বাংলাদেশের সরল প্রাণ মুসলিম ভাইদের উপর দোষ চাপিয়ে দেওয়ার জন্য এটি নীল নকশা করেছিল।
হ্যাঁ,
এবং এরই পরিপ্রেক্ষিতে আমাদের চ্যানেল থেকে আপনারা জানেন যে ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা নিজেরাই ছড়িয়েছেন তাদের চ্যানেলে যে তারা কি করেছেন, এক পক্ষ অপর পক্ষের কীর্তিকলাপ কুকর্মগুলিকে কিন্তু এক্সপোজ করেছেন। এবং সেখানে সবচেয়ে বড় একটি স্বীকারোক্তি হচ্ছে আজকে এরশাদ ভাই একটু আগে যেটি বলেছিলেন যে সোলারিন আলেকজান্ডার নামে তাদের একজন আহ তাদেরই ডান হাত ছিল এক সময়, আজকে না হয় সে আহ কি বলবো তাকে ত্যাগ করেছে হয়তো, তো তাকেই কিন্তু হত্যাকাণ্ডের মতো বড় ধরনের প্ল্যান করা হয়েছিল, সেটি সোলারিন আলেকজান্ডার নিজের মুখের অভিব্যক্তি রয়েছে। আমরা বলবো যে এই সমস্ত পুলিশ অফিসার যারা রয়েছেন, ইনভেস্টিগেটিভ যে সমস্ত যারা রয়েছেন, তাদেরকে আমরা বলবো যে ইনভেস্টিগেশন চালানোর ক্ষেত্রে আপনারা এই ভিডিওগুলো সাহায্য নিতে পারেন, ঠিক কিনা এরশাদ ভাই? এবং সেক্ষেত্রে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন what's gonna happen there.
অবশ্যই, এবং সেটা কিন্তু আমাদের উপরে দোষ দিবে, কারণ ওদের হাতে কিন্তু এখন আর নাই যে কোনো মুসলমান কাউরে কোপ কোপ দিছে, কোনো রেকর্ড নাই কিন্তু।
Right right
ওরা সেই পুরান কাসুন্দি গাঁটতেছে কিন্তু। তো ওরা চাচ্ছে নতুন কোন ইনসিডেন্ট ঘটাক, কারণ কারণ জার্মানি বলতেছে Bangladesh is now good because look at the Asad Noor, he is staying in the jail.
right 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 জি right right. আমরা পাশাপাশি যারা জঙ্গি রয়েছে তাদেরও আমরা আহ সর্বোচ্চ শাস্তি কামনা করছি, যারা মনে করে হত্যাকাণ্ড করে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ, এটা কখনোই কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল না।
তা তাহলে এবং আসাদ নূর নিজের লাইভ আমি দেখছি, সেখানে আসাদ নূর বলছে, যখন নাকি আসাদ নূরকে একজনে কমেন্ট করছে, ভাই সাবধান আপনারা কোপ দিতে পারে, আসাদ নূর তার গার্লফ্রেন্ডে নিয়ে, বিয়াস বসুরে নিয়ে টিএসসি এর মধ্যে সে লাইভ করতেছে এবং বলছে আমি টিএসসি তে করছি, আমি এই এই বাইতুল মোকাররমে করছি, এখানে কেউ কিছু করে না।
জি জি আচ্ছা রাইট রাইট
এটা আসাদ নূরের লাইভের বক্তব্য।
জি জি জি
তাহলে ওদের এখন ওদের এই পলিটিক্যাল অ্যাসাইলাম বা ভিসার ব্যাপারে ওরা এখন এটা করতেই হবে এবং এই দোষটা আমাদের উপরে চাপাবে।
রাইট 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 এক্সেলেন্ট, এটাই প্রমাণ করে। রাইট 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 জি ভাই জি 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 আমরা এই জন্য পুলিশ প্রশাসন সহ সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এই বিষয়গুলোকে দেখার জন্য।
এখন আপনি দেখেন সোলারিন, হ্যাঁ না না এটা I think that আমি শুধু বলবো যে যারা খগেন আছেন প্লিজ ওয়াচ your back, কার সাথে ঘুমাচ্ছেন প্লিজ আপনারা মানে জায়গা থাকেন, কারণ আপনার সাথে যার সাথে ঘুমাচ্ছেন সে আপনাকে মেরে ফেলাইতে পারে।
জি right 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 right
So please all Khogens should watch your own back.
জি জি জি। তো এরশাদ ভাই আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আরো দু একজনকে সময় দিয়ে শেষ করে দিব ভাই দশ মিনিটের মধ্যে।
ব্যাপারটা বুঝছেন? হ্যাঁ না না দেন দেন দেন।
জি ভালো থাকবেন, অনেক সুস্থতা কামনা করছি।
আর একটা আমি লাস্ট একটা খালি কথা বলি, লাস্ট একটা কথা বলি।
জি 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 বলেন। জি
দেখেন এই যে আমি বলছি যে তোমরা তোমাদের পিছন খেয়াল করো, কারণ ওরা ওদের মধ্যে সমকামিতা আছে, তো সমকামিতা হইলে সবসময় পিছেই থাকে। সো প্লিজ অনেকে সমকামিতার দোহাই দিয়া তোমার পিছনে কোপ বসাইতে পারে, হয়তো সে সমকামিতা করতে আসে নাই, সে আসে তোমার পিছনে কোপ দিতে।
right right
আর তোরা গাধা যেন এটা মনে না করস যে সে আমরা সমকামী, সে হয়তো আমার পিছন দিয়ে হয়তো সেক্স করতেছে, না তোরে কোপ দিতে আসছে।
right right
এটাই আমার শেষ কথা। So be smart, be smart, okay?
<laughs> right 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 Ershad ভাই।